নীলফামারী জলঢাকায় ট্রাক ও ইজিবাইক মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত হয়েছে। এ ঘটনায় ইজিবাইকে থাকা আরও তিনজন যাত্রী গুরুতর আহত হয়। বুধবার সকাল 7:30টার দিকে জলঢাকা পৌর এলাকার ৬ নং ওয়ার্ড ডালিয়া সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার গোলমুন্ডা ইউনিয়নের চৈতন্যঘাট এলাকার মৃত সিরাজ উদ্দিনের ছেলে আব্দুস সালাম ও ইজিবাইক চালক রনি। থানা সূত্রে জানা যায়, গোলমুন্ডা থেকে জলঢাকাগামী একটি ইজিবাইক এবং জলঢাকা থেকে ডালিয়াগামী ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে আহতদের উদ্ধার করে জলঢাকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ইজিবাইকে থাকা যাত্রী আব্দুস সালামকে মৃত বলে ঘোষণা করেন এবং ইজিবাইক চালক রনি ও যাত্রী আব্দুল গফুরকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রনির মৃত্যু হয়। এ ঘটনায় নিহত আব্দুস সালামের ভাতিজা খায়রুল ইসলাম বাদী হয়ে ট্রাক চালক কামিরুল ইসলামকে আসামি করে থানায় একটি মামলা দায়ের করেন। বিষয়টি নিশ্চিত করে জলঢাকা থানা অফিসার ইনচার্জ আরজু সাজ্জাদ হোসেন বলেন, দুর্ঘটনা কবলিত ইজি বাইক ও ট্রাকটিকে জব্দ করেছে এবং আসামি কামিরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। Shahinur Rahman, news desk, ABN 24। Hello পীরগঞ্জবাসী, easy by ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।